উইকেট থেকে হালকা শাফল করে অফসাইডে শট খেলার চেষ্টা, বড় শট। এই দফায় সফল জাকের আলী অনিক। গেল কয়েকদিনে জাকেরের ব্যাটিং স্টাইলে পরিবর্তন লক্ষণীয়। অফসাইডে জাকের খেলতে পারে না, শুধু লেগ সাইডের প্লেয়ার, লেগ সাইডে শুধু তার শক্তি। এমন কথা শুনতে শুনতে হয়তো জাকেরও বিরক্ত। তাই তো নিজের দুর্বলতা নিয়ে কাজ করছেন, ব্যাটিংয়েও এনেছেন খানিকটা বদল, যে বদলই হয়তো বদলে দেবে জাকেরকে। বিপিএলে দেখা যাবে নোয়াখালীর জার্সিতে নতুন এক অনিককে, যে আরো ভয়ঙ্কর, আরো আগ্রাসী, যে অফসাইডে শট খেলতে পারে। জাকেরের পুরো সেশনে শুধু চার ছক্কার মেলা। প্রতিটা বলই জাকের হিট করার চেষ্টা করেছেন, মাঝে মধ্যে যে বলটা সম্মান করা প্রয়োজন সেটাও করেছেন। তবে মাইন্ডসেট ছিল পরিষ্কার, মারো যত পারা যায় বাউন্ডারি। জাকের যেন সেই লক্ষ্যটাই সেট করে নেমেছিলেন, কখনো ছক্কা, কখনো চার। সমালোচনার জবাব যেন নোয়াখালীর জার্সিতে দেওয়ার জন্যই তুলে রেখেছেন এই ব্যাটার। তবে জাকের যে শুধু অফসাইডেই খেলছেন, অফসাইডেই তিনি খেলবেন, ব্যাপারটা কিন্তু তেমন না। জাকেরের শক্তির জায়গা যেটা, সেটা তিনি কাজে লাগাতে চান। অর্থাৎ ম্যাচে বেশিরভাগ সময় ওই লেগ সাইডেই জাকেরকে খেলতে দেখা যাবে, এতটুকু প্রায় নিশ্চিত। যখন বলটা খেলা প্রয়োজন হবে অফসাইডে, তখনই কেবল জাকের সেটা করবেন, বাকি সময়টায় নিজের শক্তিতেই অটল থাকবেন, যেটা দেখে বোঝা গেছে আর কি। জাকের ক্যারিয়ারের শুরুতেই হয়ে গিয়েছিলেন ফ্যান ফেভারিট, প্রচুর ভক্ত তার ছিল, প্রচুর হাইপ তাকে নিয়েছিল। তবে সবশেষ এশিয়া কাপ থেকেই সেই হাইপে ভাটা পড়তে শুরু করে, দর্শক জনপ্রিয়তাও কমতে শুরু করে। সবার অভিনন্দনের জোয়ারে ভাসা অনিক পরবর্তীতে হয়েছেন সমালোচিত। তবে পারফর্ম যারা করেন, মাঠে যারা খেলেন, তাদের নাকি শেষ নাই। যে কোনো পর্যায় থেকেই আবার হতে পারে নতুন শুরু, একদম ফিনিক্স পাখির মতো।
আমার ভিডিও আছে। দেখছি পেট করে উঠছে। তো আঙ্গুল লাত মারছে না?
উইটা দে, ইকা ডাকলা, ইকা ডাকলা, ইকা।
বন্ধু, তোরা গোল দিলাতে। বাতি যাও না, খালি মনে বকে যা।
আরে খান ভাই।
এলে উঠছি না, দেখছিস না, খেলে উঠছি যা। বললাম তো সম্মান করে না।
ওরে বাবা রে। ওটা।